হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে কষে দেখি বাইশ দশমিক চারের দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠার এক থেকে ছয় দাগের অঙ্কগুলি শিখব। এক দাগের প্রশ্নে বলা আছে, বারুইপাড়ায় শাকিল তার জমিকে সমান দুভাগে ভাগ করে কলা ও পান চাষ করে মোট দুই হাজার আটশো তিরিশ টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে ছয়শো তিরিশ টাকা বেশি আয় করেন। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। একটা জমিকে সমান ভাগ করে পান ও কলা চাষ করেন। তা পান চাষ করে তিনি কলার চেয়ে ছয়শো ছয়শো তিরিশ টাকা বেশি আয় করে। তো প্রশ্ন হলো, কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন? ধরি শাকিল কলা চাষ করে পেয়ে পেয়েছিলেন এক্স টাকা। তা কলা চাষ করে যদি এক্স টাকা পায়, তাহলে পান চাষ করে ছয়শো তিরিশ টাকা বেশি পায় তার চেয়ে, তাহলে এক্স প্লাস কি হবে ছয়শো তিরিশ টাকা। আর কলা ও পান চাষ করে টোটাল আয় হয় কত? আঠাশশো তিরিশ টাকা। তাহলে সুতরাং শাকিল পান চাষ করে পেয়েছিলেন, তাহলে ছয়শো তিরিশ টাকা যেহেতু বেশি, সেহেতু কি হবে এক্স প্লাস ছয়শো তিরিশ টাকা। তাহলে প্রশ্নানুসারে কলা চাষ করে যত টাকা পান প্লাস পান চাষ করে যত টাকা পায় কত হবে টোটালটা আঠাশশো তিরিশ টাকা। তাহলে এক্স প্লাস ব্র্যাকেট উঠলে কি হবে এক্স প্লাস ছয়শো তিরিশ আঠাশশো তিরিশ। এখন একটা একটা এক্স যদি যোগ করা হয় তাহলে কি হবে টু এক্স, আর ছয়শো তিরিশ যদি ডান সাইডে যায় তাহলে কি হবে বিয়োগ হবে আটশো তিরিশ বিয়োগ কি ছয়শো তিরিশ, টু এক্স। তাহলে আঠাশশো তিরিশ থেকে ছয়শো তিরিশ বিয়োগ হলে কি হবে বাইশশো, দুই দিয়ে কাটাকাটি দুই একে দুই, এগারো দুগুণ বাইশ আর দুটো শূন্য। তাহলে এক্স সমান সমান কি হবে এগারোশো। সুতরাং সুতরাং শাকিল কলা চাষ করে পেয়েছিলেন এগারোশো টাকা। দুই দাগে প্রশ্নে বলা আছে কুমারদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার। কুমারদের জমির দৈর্ঘ্য প্রস্থের হিসাব করে দেখি। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে আয়তাকার জমি, এটা হচ্ছে দৈর্ঘ্য আর চওড়া হচ্ছে প্রস্থ। তাহলে জমিটির ধরি জমিটির জমিটির প্রস্থ সমান সমান এক্স মিটার। জমিটির প্রস্থ যদি এক্স মিটার হয়, সুতরাং জমিটির দৈর্ঘ্য কত হবে? জমিটির দৈর্ঘ্য হবে দেড় গুণ প্রস্থের দেড় গুণ, তার মানে দেড় দিয়ে গুণ, দুই একে দুই আর এক কি হয় তিন, তাহলে থ্রি এক্স বাই টু এত মিটার। সুতরাং জমিটির পরিসীমা, তাহলে পরিসীমার সূত্র হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে তাহলে জমিটির পরিসীমা কি হবে? টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু আর প্রস্থ হচ্ছে এক্স এত মিটার। আবার প্রশ্নে বলা আছে জমিটির পরিসীমা চারশো মিটার। প্রশ্নে বলা আছে এই জমিটির যে পরিসীমা, এই পরিসীমা দেওয়া আছে চারশো মিটার। তাহলে তোমাদের লিখতে হবে প্রশ্নানুসারে two into three x by two plus x সমান সমান কত? চারশো। তাহলে ভগ্নাংশে যদি যোগ করা হয় তাহলে দুই থ্রি এক্স প্লাস কি হবে টু এক্স, এই দুইটা এর সাথে কি গুণ হিসাবে আছে, তাহলে এই সাইডে আসলে কি হবে ভাগ হবে। তাহলে কত দুইটা এক্স আর তিনটা, তাহলে পাঁচটা এক্স বাই দুই। এখন দুই দিয়ে যদি চারশোকে ভাগ করি তাহলে কত হয় দুইশো।
তাহলে পাঁচ এক্স সমান সমান কত হয়? দুই দুগুণ কত? চার, পাঁচ একে পাঁচ, পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে এক্স সমান সমান কত হবে? আশি। সুতরাং থ্রি এক্স বাই টু, তাহলে থ্রি গুণন, তাহলে এক্স এর জায়গায় কি হবে? আশি বাই কত? দুই। তাহলে দুই দিয়ে যদি আশিকে ভাগ করি কত হবে? চল্লিশ। তাহলে তিন চারে কত? বারো, একশো কুড়ি মিটার। এবং প্রস্থ হবে কত? আশি, আশি মিটার। বলা আছে মঞ্জু, কণা ও অমলের মধ্যে একশো চুয়াত্তর টাকা এমন করে ভাগ করে দেই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণের অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, অমল কণা অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসাব করে দেখি কাকে কত টাকা দিলাম। চুয়াত্তর টাকা ধরি, ধরি মঞ্জু পাবে এক্স টাকা, সুতরাং কণা পাবে দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স, তিরিশ টাকা কম মানে বিয়োগ তিরিশ এত টাকা। এবং অমল, অমল পাবে কণার অর্ধেক, কণার অর্ধেক মানে দুই দিয়ে ভাগ, পনেরো টাকা বেশি, পনেরো টাকা বেশি মানে পনেরো। এখন মঞ্জু, কণা আর অমল এই তিনটে টাকা যদি যোগ করি কত হবে? একশো চুয়াত্তর টাকা, কারণ একশো চুয়াত্তর টাকায় এই তিনজনের মধ্যে ভাগ করে দেয়। তাহলে প্রশ্নানুসারে তাহলে X plus two X minus thirty by two X minus plus কত হবে? একশো চুয়াত্তর প্লাস, এখন ব্র্যাকেটগুলো যদি উঠে তাহলে কি হবে? টু এক্স মাইনাস তিরিশ, টু এক্স মাইনাস তিরিশ বাই দুই প্লাস পনেরো সমান একশো চুয়াত্তর। তাহলে একটা এক্স আর দুইটা এক্স কি হবে? তিনটা এক্স, তিরিশ থেকে পনেরো বিয়োগ হলে কত? পনেরো, তাহলে মাইনাস পনেরো যোগ তিরিশ একশো চুয়াত্তর।
লসাগু কত হবে? দুই, তাহলে তিন দুগুণ কত? ছয় এক্স মাইনাস পনেরো দুগুণ কত? তিরিশ প্লাস যা আছে তাই। এখন ছয়টা আর দুইটা কত হয়? আটটা এক্স, আর মাইনাস তিরিশ আর মাইনাস তিরিশ কত হবে? মাইনাস ষাট। সতেরো দুগুণ কত? এই দুইয়ের সাথে সতেরো যদি গুণ হয় তার সতেরো দুগুণ কত? চৌত্রিশ, একটা শূন্য, তিনশো চুয়াল্লিশ। তাহলে ষাট ওই সাইডে গেলে কি হবে? যোগ হবে, তাহলে কত হবে? চারশো হবে। আট একে আট, পাঁচ আটে চল্লিশ, তাহলে এক সমান সমান কত? পঞ্চাশ। তাহলে তাহলে মঞ্জু কত টাকা পাবে? সুতরাং তাহলে মঞ্জু পাবে কত? এক্স টাকা মানে কি পঞ্চাশ টাকা। কণা হবে দ্বিগুণ, মানে পঞ্চাশ দুগুণ কত? একশো, একশো থেকে যদি তিরিশ টাকা বিয়োগ হয় তাহলে কত? সত্তর টাকা। অমল পাবে সত্তর টাকার অর্ধেক কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পনেরো যদি যোগ করা হয় পঞ্চাশ। তাহলে সুতরাং উত্তর মঞ্জু পাবে কত? পঞ্চাশ টাকা, কণা পাবে কত? সত্তর টাকা এবং অমল পাবে কত? পঞ্চাশ টাকা। চার দিকে প্রশ্নে বলা আছে আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুই বাই তিন অংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছয়টি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। ধরি আমার কাছে আপেল আছে সমান সমান এক্সটি। সুতরাং ভাইকে দিব, তাহলে মোট আপেলের কি তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ মোট আপেলের দুই বাই তিন অংশ, তাহলে এতটি, তাহলে কি হবে টু এক্স বাই হচ্ছে থ্রি, এতটি। আবার কি ছয়টি আপেল পড়ে থাকে। তাহলে প্রশ্নানুসারে আমার কাছে আছে এক্সটি আপেল, ভাইকে দিলাম টু এক্স বাই থ্রি, আবার ছয়টি আপেল পড়ে আছে, তার মানে ছয়টি আপেল বেশি আছে যোগ, তাহলে এক্স লসাগু কত তিন, টু এক্স তিন ছয় কত আঠারো, three x two x plus আঠারো, এক্সটা যদি বা সাইডে আসে two x plus plus two x, x বা সাইডে আসলে মাইনাস টু এক্স সমান সমান আঠারো, তাহলে এক্স সমান সমান কত হবে আঠারো। তাহলে ভাইকে ভাইকে কয়টি আপেল দিলাম, সুতরাং ভাইকে আপেল দেব, তাহলে টু এক্স বাই কত থ্রি, তাহলে টু এক্স, এক্স মানে কত আঠারো বাই থ্রি এতটি, তাহলে তিন একে তিন, তিন ছয় আঠারো, তাহলে বারোটি। তাহলে ভাইকে আপেল দিলাম কতটি বারোটি। পাঁচ দাগে প্রশ্নে বলা আছে কোনো আয়তাকার দৈর্ঘ্য প্রস্থের আয়তক্ষেত্রের কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to two এবং পরিসীমা কত এবং পরিসীমা একশো আশি। পাঁচ দাগের প্রশ্নে বলা আছে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to two, পরিসীমা একশো ষাট। তাহলে তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, প্রশ্ন বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য যেহেতু থ্রি is to two দেওয়া আছে দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত, তাহলে এটাকে এক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে দৈর্ঘ্য কত ধরতে হবে? থ্রি এক্স মিটার এবং প্রস্থ টু এক্স মিটার। এই পরিসীমা দেওয়া আছে একশো ষাট। সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ এত মিটার। দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ, পাঁচ আর দুই গুণ করলে দশ, দশ এক্স মিটার। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নে আবার দেওয়া আছে এই আয়তক্ষেত্রের পরিসীমা একশো ষাট, প্রশ্নানুসারে তাহলে কি হবে? টেন এক্স সমান সমান একশো ষাট। তাহলে এক্স সমান সমান একশো ষাট বাই কি হবে দশ, শূন্য শূন্য কাটা, তাহলে এক্স সমান সমান কত হবে? ষোলো। সুতরাং সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? থ্রি এক্স, থ্রি এক্স তিন গুণন এক্স মানে ষোলো এত মিটার, তিন ষোলো আটচল্লিশ মিটার এবং প্রস্থ টু এক্স মিটার, তো দুই গুণন ষোলো এত মিটার, ষোলো দুগুণ বত্রিশ মিটার। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ গুণন বত্রিশ এত বর্গ মিটার। এখন আটচল্লিশ আর বত্রিশ যদি গুণ করি কত হয়? আট ষোলো নয়, তিন আটে চব্বিশ, তাহলে কত হবে? পনেরো হাজার ছত্রিশ বর্গ মিটার। ছয় দাগে প্রশ্নে বলা আছে আমার ব্যাগে পাঁচ টাকা ও দশ টাকার মোট মুদ্রার সংখ্যা কুড়িটি, কুড়িটি মুদ্রা। ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসাব করে লিখি। টোটাল আর মুদ্রার সংখ্যা সমান সমান এক্সটি। সুতরাং দশ টাকার মুদ্রার সংখ্যা, যেহেতু টোটাল মুদ্রা আছে কয়টি কুড়িটি, তাহলে দশ টাকার মুদ্রার সংখ্যা হবে কুড়ি বিয়োগ এক্স। সুতরাং এক্সটি পাঁচ টাকার মুদ্রার মূল্য, তাহলে এই পাঁচ আর এক্স গুণ হবে, তাহলে কি হবে ফাইভ এক্স টাকা, এবং কুড়ি বিয়োগ এক্স এতটি দশ টাকার মুদ্রার মূল্য কি হবে, তাহলে দশ দিয়ে এই অংশটা গুণ হবে, তাহলে দশ কুড়ি বিয়োগ এক্স এত টাকা। তাহলে এই পাঁচ টাকা দশ টাকার মূল্যের মুদ্র মুদ্রার মূল্যটা কত, একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে প্রশ্নানুসারে ফাইভ এক্স প্লাস একশো পঁয়তাল্লিশ, তাহলে ফাইভ এক্স দশ আর যদি কুড়ি গুণ করি তাহলে কত হবে দুইশো বিয়োগ টেন এক্স, তাহলে দশটা থেকে পাঁচটা যদি বিয়োগ হয় তাহলে কি হবে পাঁচ এক, একশো পঁয়তাল্লিশ বিয়োগ দুইশো, তাহলে মাইনাস পঞ্চান্ন, তাহলে মাইনাসে মাইনাসে কাটা, তাহলে পাঁচ এক পাঁচ, পাঁচ এগারো পঁচপান্ন, তাহলে এক্স সমান সমান কত হয় এগারো। সুতরাং উত্তর লিখতে হবে, সুতরাং পাঁচ টাকার মুদ্রার সংখ্যা এগারোটি এবং দশ টাকার মুদ্রার সংখ্যা কুড়ি বিয়োগ এগারো সমান সমান নয়টি। সুতরাং পাঁচ টাকার মুদ্রার সংখ্যা কয়টি এগারোটি এবং দশ টাকার মুদ্রার সংখ্যা নয়টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।